হ্যালো ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকের আমরা জানব banglarbhumi যে পোর্টাল আছে, banglarbhumi পোর্টালে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো আমরা গুগল থেকে banglarbhumi search করব। banglarbhumi search করলে আপনার সামনে বাংলার ভূমির অফিসিয়াল সাইটের নাম banglarbhumi.gov.in, এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আপনার সামনে banglarbhumi, West বেঙ্গলের বাংলার ভূমির অফিসিয়াল ওয়েবসাইট আপনার সামনে শো হবে। তো এখান থেকে আমরা কিভাবে লগ ইন বা রেজিস্ট্রেশন করতে হয় সেটা আমরা আজকে জানব। রেজিস্ট্রেশন করার জন্য আমরা একেবারে উপরে চলে যাব। উপরে আপনারা দেখতে পাচ্ছেন সাইন আপ এবং সাইন ইন, এই দুটো অপশান আছে। তো আমরা নতুন রেজিস্ট্রেশন করব, তার জন্য আমরা সাইন আপ এই অপশানে ক্লিক করব। সাইন আপ বলে যে অপশানটি দেখতে পাচ্ছেন আপনারা, এই অপশানে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা সাইন আপ অপশানে ক্লিক করে নিলাম। ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে একটি নতুন পপ আপ উইন্ডো শো হবে। তো এটা হচ্ছে public registration form. Public registration form অর্থাৎ যে কোনো সাধারণ নাগরিকদের জন্য এটা রেজিস্ট্রেশনের ফর্ম। তো আমরা এই ফর্মটি আমরা যথাযথভাবে আমাদেরকে ফিল আপ করতে হবে। উপরে একেবারে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, মিডিল নেম, তারপরে লাস্ট নেম, এটাই দিতে হবে। তারপরে আপনার গার্ডিয়ান নেম অর্থাৎ অভিভাবকের নাম, তারপরে অ্যাড্রেস, আপনার পুরো ঠিকানা এখানে লিখে দিতে হবে। ইউজার টাইপ সিটিজেন থাকবে এবং আপনারা যদি মিউনিসিপ্যালিটির বাসিন্দা হন তাহলে মিউনিসিপ্যালিটির নামটা লিখে দেবেন। তারপরে পিএস অর্থাৎ থানা, তারপর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, পিনকোড, এগুলি আপনারা সঠিকভাবে ফিল আপ করবেন। তারপরে আমাদেরকে দিতে হবে একটি মোবাইল নাম্বার। যে মোবাইল নাম্বারটি আমাদের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। তো মোবাইল নাম্বারটা দিয়ে আমরা বাইরে একটু ক্লিক করব। বাইরে ক্লিক করার সাথে সাথে আমাদের মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে। তো আমরা সেই ওটিপিটি এখানে মোবাইল ওটিপি এই ঘরে আমরা বসিয়ে দেব। এখন আমরা পাসওয়ার্ড সেট করব। পাসওয়ার্ডটা খুবই একটি জটিল পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ ক্যাপিটাল লেটার, স্মল লেটার, একটি স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বার, এই ধরনের সব রকম মিলিয়ে পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। তো প্রথমে পাসওয়ার্ড দিয়ে তারপরে কনফার্ম পাসওয়ার্ড, দুটিতে একই পাসওয়ার্ড মেরে তারপর নিচে দেওয়া এই ক্যাপচা কোড আমরা দেখে দেখে লিখে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করব। আমি আমার নিজের ডিটেলস এখানে ফিল আপ করে নিচ্ছি, আপনারা আপনাদের নিজেদের ডিটেলস এখানে সঠিকভাবে ফিল আপ করে দেবেন। সঠিকভাবে ফিল আপ করার পরে আপনারা সাবমিট বলে যে অপশান আছে এই অপশানে ক্লিক করবেন। ক্যাপচা কোড দিয়ে সাবমিট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সাবমিট এই অপশানে ক্লিক করলে আপনাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। এখন আমরা লগ ইন করতে পারবো। এখন আমরা সাবমিট করলে রেজিস্ট্রেশনের পরে আমরা ব্যাকে চলে যাব। এখান থেকে আমরা এবারে তো এই হোম পেজ থেকে আমরা আবার উপরে, একেবারে উপরে চলে যাব। গিয়ে এখন আমরা সাইন ইন বলে যে অপশান আছে, সাইন ইন, এই অপশানে ক্লিক করব। সাইন ইন অপশানে ক্লিক করলে আপনার এই ইউজার নেম, পাসওয়ার্ড এগুলো দিতে হবে। তো ইউজার নেম হচ্ছে আপনার যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি দেবেন এবং আপনি যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি বসিয়ে ক্যাপচা কোড বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। করলে আপনার মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপি নাম্বার দিয়ে সাবমিট করলেই আপনার লগ ইন হয়ে যাবে এবং আপনার হোম পেজ আপনার সামনে শো হবে। এই হলো বাংলার ভূমিতে রেজিস্ট্রেশনের সম্পূর্ণ পদ্ধতি।